এই যে ডান দিকে মিরপুর এক নম্বরের দিকে, আর এই যে বাম দিকে এটা হচ্ছে আপনার ashulia beribadh হয়ে একদম আশুলিয়ার দিকে চলে গেছে। এখানে আপনি কত অল্প সময়, আধা ঘন্টা কত
আসেন, দুইশো টাকা দিয়ে আসেন।
আপনি এক ঘন্টা ঘুরতে পারবেন। এক ঘন্টা ঘুরলে এক ধরনের দাম, এবং আধা ঘন্টা হলে এক ধরনের, দশ মিনিট হলে এক ধরনের। এই যে বামে, হাতের বামে হচ্ছে শাহআলী মার্কেট, আর এই যে এদিকে এটা হচ্ছে মিরপুর এক নম্বর কাছা। এই সামনের দিকে গাড়ি রাখার জায়গা আছে ডান দিকে, আর বামে হচ্ছে এই তামান্না রোড। আসসালামু আলাইকুম। তো আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি শাহিন আল মুজাহিদ। আজকে আমরা যাব ঢাকার খুব কাছাকাছি ashulia beribadh এর দিকে, সেখানে আসলে ঘুরতে যাব। আপনারা যারা খুব অল্প টাকায় ঢাকার খুব কাছাকাছি ঘুরতে চান, বেড়াতে যেতে চান, কোথায় যাবেন, ঠিক সেই উদ্দেশ্যেই আজকের আমার ভিডিওটি। এই যে বামে, হাতের বামে হচ্ছে শাহআলী মার্কেট, আর এই যে এদিকে এটা হচ্ছে মিরপুর এক নম্বর কাঁচা বাজার। এই বাম সাইডটাই হচ্ছে শাহআলী মার্কেট, আর আমার পিছনে হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট, আর এবং পিছন সাইড চলে গেল আপনার শনিহলের দিকে। তো আমরা এই সামনের দিকে যাচ্ছি। তো এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধের বটতলা। এই যে ডান দিকে মিরপুর এক নম্বরের দিকে, আর এই যে বাম দিকে এটা হচ্ছে আপনার ashulia beribadh হয়ে একদম আশুলিয়ার দিকে চলে গেছে। এই জায়গাটাতে আমরা একটু সামনে যাব। এই যে হাতের বামে একটু সামনে যাই,
না না, বাসায় যাবো না, বাসা যাবো না, ওই গাড়ি ওই পার যাবো।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঘাট। এখান থেকে আপনার সাদুল্লাপুর বিভিন্ন জায়গায় ট্রলারগুলো চলে যায়। তো এই যে এখানে ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন। এ মামা, সামনে একটু ঘুরে নিয়ে আসবেন, কত নেবেন?
আসেন। কতক্ষণ ঘুরবেন মামা? এক ঘন্টা না দুই ঘন্টা?
না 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 না, অল্প সময়। ওই দিকে আপনার তামান্না পর্যন্ত যাবেন?
তামান্না
হ্যাঁ, কত কত?
তামান্না খালি নামে যাবেন না আবার আসবেন?
না না, ওখানে নামবো।
নামবেন মামা, সাড়ে চারশো টাকা দেবেন
হুম, ওই তো। আর এমনিতে কত?
না যদি আসেন তাহলে মামা আর এক হিসাব।
না না, আসবো না, আসবো না, ওখানে নেমে যাবো।
আসেন, কত কয়টা দেবেন মামা?
এখানে আপনি কত অল্প সময়, আধা ঘন্টা কত?
আসেন, দুইশো টাকা দিয়ে আসেন।
যাবেন কত সেটা বলেন।
মামা আপনি কয়টা দিবেন মামা বলেন?
আমি তামান্না দেবো দুইশো টাকা,
খালি নৌকা আসলে মামা
গিয়ে নামাই দেবেন, শুধু শুধু নামাই দেবেন।
আপনি যাইতে পারবেন, কিন্তু তিনশো টাকা
যাবেন কিনা বলেন। যাবেন আপনি? যাবেন?
তিনশো টাকার কমে কেউ যাবে না মামা। তামান্না গেলে খালি আসন না মামা, সমস্যা নেই মামা।
তাহলে পঞ্চাশ টাকা দিয়ে চলে যাই। আর ওই পারাপার কত নেন?
পারাপার পাঁচ টাকা করে।
শুধু একজন পার পারাপার পাঁচ টাকা।
জি পারাপার ওই হিসাব করেন না ঘন্টা মানে
তো ওই হিসাব করেন আপনি, পাঁচ টাকা করে হলে কত হয়? আপনি আপনি আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়াইতে হবে এখানে লোক।
না না অসম্ভব, একটার পরে একটা সিরিয়াল যাইবই।
হ্যাঁ,
আবার চক্করে বললে এক সিরিয়াল গেলে তিরিশ টাকা,
আপনার একজন কি আপনার কতজন হলে নিয়ে যান ওই পাশে?
রিজার্ভ ছয়জন রিজার্ভ গেলে তিরিশ টাকা,
ছয়জন হলে। তাহলে একজন যদি ওই পার থেকে এপার আসে, মানে একজন শুধু এখন যাবো আসবো।
বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ, কে? আচ্ছা আমাকে তাহলে ওই পাশ থেকে নিয়ে আসেন।
আসেন, যে আপনি করবেন আমি নিয়ে যাবো, আসেন।
হ্যাঁ চলেন।
তামান্না তো অনেক দূর, তো যাইতে লাগবো অনেকক্ষণ, আসতে লাগবো বেশিক্ষণ না, সময় কম।
আচ্ছা, আমি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বেড়িবাঁধ ঘাট, যেটা এই ঘাট, হ্যাঁ এটা তুরাগ নদী দিয়াবাড়ি ঘাট।
এই তুরাগ নদী দিয়াবাড়ি ঘাট আমরা ছেড়ে দিলাম।
কি বলে এটাকে?
এটা তুরাগ নদী দিয়াবাড়ি ঘাট।
তুরাগ নদী দিয়াবাড়ি ঘাট। আচ্ছা, এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুরাগ নদী দিয়াবাড়ি ঘাট।
হ্যাঁ আমরা এখন ছেড়ে দিলাম। আমরা এখন তামান্নার অন্য রহস্য দিলাম।
এই তুরাগ নদী দিয়াবাড়ি ঘাট থেকে আমরা এই পার থেকে ওই পার, এই যে আমিনবাজার যে এলাকাটা আছে সেই এলাকায় যাব। এই পারাপার প্রতি একজন করে বিশ টাকা করে, কত? পাঁচ টাকা করে।
পাঁচ টাকা রিজার্ভ গেলে বিশ টাকা।
আচ্ছা পাঁচ আচ্ছা পাঁচ টাকা করে পারাপার, এই পার থেকে ওই পারে যাবে পাঁচ টাকা। আবার যদি রিজার্ভে যায় তাহলে বিশ টাকা, বিশ টাকা যাওয়া এবং বিশ টাকা আসা।
জি জি।
আমার নাম কি আপনার?
মোহাম্মদ সাগর।
আচ্ছা, আমি সাগর ভাই নৌকায় চড়ে যাচ্ছি। বিশ টাকা যাওয়া, বিশ টাকা আসা, এই চল্লিশ টাকার বিনিময়ে আপনি নদীর এই পার থেকে ওই পারে যেতে পারবেন এবং আসতে পারবেন। সেটা হচ্ছে আপনার আমিনবাজার যে এলাকাটা, ওই সেই এলাকার দিকে যেতে পারবেন এবং আসতে পারবেন। আর এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুরাগ নদী দিয়াবাড়ি ঘাট, যেটা সেই দিয়াবাড়ি ঘাট।
এটা তো সিন্নির পল্টন ঘাট,
এই দিয়াবাড়ি ঘাট থেকে আপনার চাইলে একটি নৌকা রিজার্ভ নিয়েও আপনারা যেতে পারবেন যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় যেতে পারবেন, ঘুরতে পারবেন।
আপনার নদীর আপনি এক ঘন্টা ঘুরতে পারবেন, এক ঘন্টা ঘুরলে এক ধরনের দাম এবং আধা ঘন্টা হলে এক ধরনের, দশ মিনিট হলে এক ধরনের।
সাইদুল্লাহপুর, গোলাপ বাগান, মেরুলিয়া, তামান্না।
তো আপনারা এখানে যদি নৌকায় ঘুরতে চান তাহলে এখানে এসে এই তুরাগ নদী দিয়াবাড়ি ঘাটে আসলেই এই ছোট ছোট নৌকাগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে হাতে বামে এটা হচ্ছে ঘাট, না এটা ঘাট, এটা পল্টন ঘাট এটা।
এটা পল্টন ঘাট, লঞ্চ ঘাট।
এবং এই এই ঘাট থেকে যত মালামাল, বালুর ট্রলার, বড় বড় ট্রলারগুলো এখানে এসে এখান থেকে মালামালগুলো এখানে ট্রলারগুলো ঘাটে ফেরানো হয় এবং এখান থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন গন্তব্যে চলে যায়। এখানে বড় বড় ট্রলারগুলো এখানে আসে।
এই যে
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে একটি বড় জাহাজ আসতেছে, বালুর জাহাজ সম্ভবত। এটাতে বালু, সাধারণত এগুলোতে বালুই বেশি নিয়ে আসা হয়। এই যে এইদিকে এটা হচ্ছে আপনার আমিন বাজারের দিকে এই এলাকাটা। এই যে বাম দিকে, এই ডান দিকে হচ্ছে আমিন বাজার এলাকা। এই পাশে এসে আবার ওই পাশে যেতে পারবেন আপনারা। আচ্ছা, আমি এখন এই মুহূর্তে দিয়াবাড়ি ঘাট থেকে নৌকা দিয়ে নেমে এই যে দেখেন হাতের বামে ওই নৌকাগুলোতে বিশ বিশ চার চল্লিশ টাকা বিনিময়ে আমি এই পার থেকে ওই পারে গেলাম আপনার আমিন বাজারের দিকে। এখন আবার এখান থেকে বের হয়ে সামনে একটা অটো নেব। এবং তামান্না যাবে কত? চল্লিশ টাকা। ইয়েটা নামাই দেন, ইয়েটা নামাই দেন। আচ্ছা, এখন আমি এই দিয়াবাড়ি ঘাটের নৌকায় বিশ বিশ চল্লিশ টাকা দিয়ে এই পার থেকে ওই পারে গিয়েছে এবং ওখান থেকে ফিরে এসে আবার একটি রিক্সা নিয়ে আমরা এখন তামান্না দিকে যাব। চলুন তামান্না দিকে যাই। যান। মানে এটা হচ্ছে আপনার মিরপুর এক নম্বর থেকে এই রাস্তাটি আশুলিয়ার দিকে চলে গেছে, আর এই যে আশুলিয়ার দিকে, আর এইটাই হচ্ছে তামান্না পার্কের মূল গেট। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা তামান্না পার্কের মূল গেট। এই যে সামনের দিকে রাস্তা নেমে গেল, এই নেমে গিয়েই সামনে হচ্ছে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক, যেটা আমরা সেদিকে যাচ্ছি। এই তামান্না ওয়ার্ল্ডের এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই সামনের দিকে গাড়ি রাখার জায়গা আছে ডান দিকে, আর বামে হচ্ছে এই তামান্না ওয়ার্ল্ড। আর এই সামনের দিকে হচ্ছে আপনার টিকিট কাউন্টার। আমরা সামনের দিকে যাব, দেখি টিকিট কত। ওই টিকিট কত? আশি টাকা। আশি টাকা। আমাকে একটা টিকিট দিন। এই তামান্না ওয়ার্ল্ডে আসতে গেলে আপনাকে মিরপুর এক নম্বর থেকে যে কোনো একটি অটোরিকশায় এসে আপনার ashulia beribadh এর ঠিক পাশেই এখানে ঢোকার জন্য টিকিট নিয়েছে আশি টাকা। তো আমরা ভেতরে যাচ্ছি। এই যে ঢোকার যে রাস্তাটা সুন্দর, হ্যাঁ, এই যে ঢোকার যে প্রবেশ মুখটা এটা এরকম। এখানে এই যে শুরুতে এখানে তামান্নার মিনি ট্রেন, এরপরে এই যে এদিকে বাম দিকে বাচ্চাদের, এখানে আসলে সবগুলো রাইডে মোটামুটি বাচ্চাদের জন্যই। আর যেই একটাই আছে প্যারাস্ট্রোপার, এখানে এটা আছে। আপনারা যদি উপরে উঠতে চান সেটাও আছে। আর এই যে বাচ্চাদের জন্য এটা হচ্ছে আপনার এদিকে হাঁসের কলকেলি, ঘুরতে পারবে বাচ্চারা। আর এদিকে আপনার ম্যাজিক যেটা দোলনা। আর এই যে এদিকে এই এই সাইডে হচ্ছে আপনার তামান্না ওয়ার্ল্ড, যেটা water world park, water playground. এখানে ঢোকার জন্য আপনাকে তিনশো টাকা পে করতে হবে। আসলে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক খুব একটা বড় না, ছোট্ট একটি জায়গা। ছোট্ট একটি জায়গার ভিতরেই মোটামুটি সবগুলো রাইডে আছে। এখানে উপরে ট্রেন আছে এবং ম্যাজিক যেটা দোলনা সেটা আছে, এবং বাচ্চাদের যতগুলো ছোট ছোট রাইড সবগুলোই আছে। আপনারা আশি টাকা দিয়ে ঢুকে এবং সেখানে প্রতিটি রাইডের জন্য আলাদা করে পে করতে হবে। আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা এই বিভিন্ন রাইড আছে এবং সবগুলো রাইডে আপনারা উঠতে পারবেন। আপনার প্রতিটা রাইডের জন্য পঞ্চাশ টাকা, আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা এবং একশো টাকা পর্যন্ত আপনি রাইড বিনিময়ে উঠতে পারবেন। এই যে বাইরে যাওয়ার এই পথ, এই যে বের হয়ে যাচ্ছি। এই যে তামান্না পার্ক থেকে বের হওয়ার রাস্তা হচ্ছে এটা। আর এই যে এদিকে এটা তামান্না ওয়ার্ল্ডের ঢোকার রাস্তা। আর তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।